আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা পেয়ে আমিও খুব ভালো আছি। আজকে আমরা এসেছি বড় খিলা টান পাড়া ব্যাটমিন্টন টুর্নামেন্ট 2025। আপনারা দেখছেন আমাদের সাথে আমাদের এলাকার সকল ভাই ব্রাদাররাই আছে। দেখতে। আর আজকের খেলায় যে দুটি দল অংশগ্রহণ করবে, সানরাইজ স্পোর্টিং ক্লাব শিবগঞ্জ বনাম বাক্তা তরুণ স্পোর্টিং ক্লাব বাক্তা। আপনারা সকলে আমাদের ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন।
Shibganj 5, Bakta 7.
তো ভিউয়ার্স, আজকের খেলার বিজয়ী হচ্ছে সানরাইজ স্পোর্টিং ক্লাব শিবগঞ্জ। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।